দৃষ্টান্ত আমি দিতেছি, একজন মালিকে একজন চাকর রাখলাম, চাকর রাখার পরে এই চাকর দিয়ে আপনার একটা বেতন ধার্য করলা, কত বলে মান্থলি ধরি নেও দশ হাজার টাকা। কত মান্থলি? দশ হাজার টাকা। তিন মাস এই ব্যক্তির বাড়িতে কাজ করতা, তিন দশে কত হইল? ত্রিশ হাজার টাকা। এখন দেখা গেল ত্রিশ হাজার টাকা তিন মাসে ধার্য করি একজন কর্মী নিয়োজিত হইলে একজন ধনী ব্যক্তির বাড়িতে। এই ব্যক্তি দশ দিন পরে যদি আপনার ধরি নেকুয়া আপনার প্রায় দশ হাজার বা পাঁচ সাত হাজার টাকার প্রয়োজন হয়, ই মালিকের কাছে চাইলে তাই দিবানি? দিবানি? কইবা না, তোমার হবে খামর হইছে পাঁচ দিন বা ছয় দিন, আর তোমার মাস হইল দশ হাজার টাকা, আর এলকু আমার কাছে পাঁচ হাজার টাকা চাইলে হইব, ওখান হইবা না। অনমারটা খেয়াল করি একজন মালিকে খামো রাখতে বেতন দায়িত্ব না করিয়া কইলা, বাবা তুমি আমার বাড়িতে কাম করো, তবে তোমার বেতনটারে আমি নির্ধারিত করলাম না। বলে আমার বেতন আপনি কিলা দিবা? বলে সচরাচর জেলা মানে দেইনের তাকি বেশি দিব। বলে সাজি তেব আপনি আমারে কইলাও, আমার আপদ বিপদ বেজান আছে, আমি আপনার কাছে জানলে বড় সন্তুষ্ট হইম। এলে এক মাত থাকে না। আল্লাহর বন্দায় কইলা, ও বা তুমি আমার কাছে খামো আমাও ডরাইও না, আমি তোমার বেতন দিতে গিয়া কিলা দিব, আমার কাছে আছে বিচার ইনসাফ। তবে বাবা আমার বাড়িত খামো হামাইয়া যদি তুমি কোনো ডর ডরাও, ডরাইও না, তোমার যদি কোনো প্রয়োজন হয় কোনো টাকা পয়সার, আমার বাড়িত আওয়ার পরে তোমার প্রয়োজনটারে আমি মিটাইয়া দিব। এখন দশ দিন পরে যদি ইচ্ছা করে হইন, বাবা আমার বাড়ির পরিবারের একটা অসুবিধা, এখন দশ হাজার টাকা আমার লাগে, আপনি আগে আমারে কইছেন দায়িত্ব করতাম না, বিপদের সম্মুখীন আপনি, এখন এই মালিকে দিতানি না, না দেবা লাগবো না, কারণ শর্তে তাই কিতা হইছ, বন্দী হইছ। তে আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, কথাটা লক্ষ্য করিও, আমার বন্দা হল যারা রোজা ধরুন আমার ওয়াস্তে, কার ওয়াস্তে? আল্লাহর ওয়াস্তে। এই রোজাদারে রোজা ধরার ফলে আমি আল্লাহ রব্বুল আলামিনে এর বদলা আমি আল্লাহ স্বয়ং গই যাই, অর্থাৎ তারে কোনো নমুনার সওয়াব আমি গনি গনি দেই না। ও সুবহানাল্লাহ। তাহলে গনিয়া সওয়াব যেটা ওটা বড় না আল্লাহ বদলা বড়? মাতিবা তোলা মাতো না, আল্লাহ যে যে কর্মর বদলা আল্লাহ ওগো বড় না গনি গনি সওয়াব বড়? আল্লাহ বড়। আল্লাহ নবীর উম্মত হল খেনে আপনি আমি রোজা ধরলে আল্লাহ বদলা বনি যাইন। ও কথা খান একটা বার লক্ষ্য করি, কিতাবে বর্ণিত মাঠটা খেয়াল করবা। আমরা যে নমাজ পড়ি, নমাজের মধ্যে দুইটা ধরন আছে। কয়টা ধরন? দুইটা ধরন আছে। একটা হইল বাহ্যিক আর একটা হইল অভ্যন্তরীণ। আমরা যখন বাহ্যিক ধরন যেটা, এটা হইল আপনি আমি নমাজ পড়িতে সময় মানুষে দেখিয়া অনুভব করতে পারে যে এই নমাজ আদায় কতরা। এর লাগিয়া নমাজ যেটা, এটা মানুষ দেখাইবার লাগিয়াও পড়া যায়, আর নমাজ যেটা আল্লাহরে খুশি আর রাজি করার লাগি পড়া যায়। যেমন আপনার বাড়িতে একজন আত্মীয় আইলা, হালাকে নমাজ পড়ইন না, ইলা বেনমাজি মানুষ এক গ্রামও বেজানা সৈন্যি না না। এখনকার যুগ আনা কুলুফলরা মানুষ পাওয়া যায়। এখনকার যুগ বহুত মানুষের বাড়িতে এখনো ফসরাব ঘর নাই, ইলা বেজান মুসলমান আছে। এর লাগি বাবা হল ওয়াজও কম যাইও, কোনো আপত্তি নাই, কিন্তু কমপক্ষে নিজের বাড়িতে নির্ধারিত এখন ফসরাবর ঘর দয়া করিবা নাইও। আল্লাহর হাবিবে ফরমায়, বেশিরভাগ মানুষ দুজখ জ্বলিবা দুইটা কারণে। একটা কারণ হইল গিয়া যে ফসরাবর সতর্কতা অবলম্বন না করার কারণে। এর লাগি মুমিন যারা, এরা যে কোনো জায়গাত ফসরাব করা হইল বেহায়ামির একটা কর্ম। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজে মানুষরে বেহাই কর্মটাকে হেফাজত করে, রক্ষা করে, বাধা প্রদান করে। ও আয়াতর তাফসীরের মধ্যে আনছেন কথাটা লক্ষ্য করিও। একজন মানুষ নমাজি হয়ে গেলে এই মানুষে অপবিত্র থাকতে পারে না, আনা কুলুফি ফসরাব করতে পারে না। তখন সর্বপ্রথম নমাজে তারে কিতা করল বলে হায়ার ভিতরে হারাইল কুলুফ লোয়া যেটা, এটা হায়ার খাম না বেহায়ামি খাম? মাতিবা তোলা হায়ার খাম। আল্লাহ নবীর উম্মত হল পবিত্রতা তাকা যেটা, এটা ইমানের খাম না বেঈমানের খাম? ইমানের খাম। আল্লাহর হাবিবে ফরমাইনা তুহুরু নিসফুল ইমান, পবিত্রতা হইয়া থাকলো ইমানের অর্ধেক। অর্থাৎ যার কাছে ইমান আছে তার কাছে পবিত্রতা আছে, যার কাছে পবিত্রতা নাই তার কাছে ইমানও নাই। আপনি যে কোনো কর্মের কর্মীও না কেন বাবা, আল্লাহর ওয়াস্তে কুলুফটা ব্যবহার করিও, পবিত্রতা অবলম্বন করিও। আল্লাহ ফরমাইন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ ফরমাইতরা সবচেয়ে আমি এরে পছন্দ করি, বালা পাই, মহব্বত করি। খারে বিলে যাইন তওবা করেন আর যাইন পবিত্রতা হয়। ও সুবহানাল্লাহ।
তো যাই হোক, আল্লাহ নবীর উম্মত হল নমাজের মাঝে দুইটা ধরন, একটা হইল আপনার বাহ্যিক আর একটা হইল অভ্যন্তরীণ। ঠিক তেমনি ভাবে হজ যে ইবাদত, এই হজ ইবাদতের মধ্যে একটা বাহ্যিক আছে, একটা অভ্যন্তরীণ আছে। একজন মানুষ হজে রওনা হইলা, মানুষে তকবির দিয়া বাড়ির থাকি বাহির হইয়া যাইতরা, রাস্তাতে দেখিয়া মানুষে কইলা ফলো না হজ যাইতরা। আল্লাহর বন্দা হজ যাবার আগে নিয়ত করছে, আমি যদি হজ যাই তাহলে মানুষে দেখবা, এর কারণে বালা বালা গাড়ি আনিয়া বাড়িত আনিয়া এদিন বার হইয়া যাইতরা। এখন দেখা গেল এই যাওয়াটা লোক দেখানির কারণ হয়ে গেল। এর লাগি নবীজি ফরমাইন ইন্নামাল আমালু বিন্নিয়াত, হর আমলের দারমাদার হইল বন্দার নিয়তর উপরে। এর লাগি নিয়ত যদি সংশোধিত হয় সব ইবাদতরে আল্লাহ কবুল করেন, নতুবা আমরা নমাজও কোনো কামও লাগতো নাই, হজও কোনো কামও লাগতো নাই। তে যাই হোক, হজ যে ইবাদত ইগুয়া দেখা গেল বাহ্যিক একটা ধরন আছে, অভ্যন্তরীণ আর একটা আছে। ঠিক তেমনি ভাবে জকাত যেটা আছে, জকাত দাতায় জকাত আদায় করলে এটার মধ্যে বাহ্যিক একটা ধরন আছে, অভ্যন্তরীণ একটা আছে। কিন্তু রোজার মধ্যে বাহ্যিক কোনো ধরন নাই, অভ্যন্তরীণ ভিন্ন মাঠটা বোঝা যার নেই। একজন মানুষের রোজা ধরব, রোজাটা কোনো মানরে দেখা নিল লাগি সেও ধরে না। আপনারা রোজা ধরলে আমি বুধবাই মনি রোজা ধরছো বুঝা যাইব নি? আমি রোজা ধরলে বুধ হইবা নি আমি রোজা ধরছি, কিন্তু নমাজ পড়িলে নমাজ দেখলে বুধ হইবা, হজ করলে হজ যাইতে দেখলে বুধ হইবা, জকাত দিলে আদায় করতে দেখলে বুধ হইবা, কিন্তু রোজা ধরনেওয়ালারে দেখলে বোঝা যায় না, আতাইলেও বোঝা যায় না। আমার আল্লাহ ফরমাইতরা কথাটা লক্ষ্য করিও, রোজার জেজা আমি আল্লাহ নিজে হই, তার কারণ কিতাবের মধ্যে বর্ণিত যে আমার আল্লাহ রব্বুল আলামিনের ওয়াস্তে রোজাটা যে ইবাদত অন্য কোনো কারণে কোনো মানুষই করতে পারে না। এর কারণে আমরা রোজা ধরলে আমরা আল্লাহ রোজার বদলা বনি যায়। জুড়ে বলো আলহামদুলিল্লাহ। হাদিস শরীফ আইছে লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা খুশি। কয়টা খুশি? দুইটা। লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা খুশি। ফরহাতুন ইনদা ফিত্রিহি, রোজাদারের একটা খুশি ইয়া থাকলো কি আপনার ইফতার করা। এই ফিত্রিহি শব্দর মধ্যে দুইটা ব্যাখ্যা। কয়টা ব্যাখ্যা? দুইটা ব্যাখ্যা। একটা হইয়া থাকলো রোজাদারে রোজা ধরলে ইফতার যেটা করবো এটার মতো আনন্দিত আর কোনো খাবার তার জীবনে নাই।
রোজার মধ্যে আপনি আপনার ঘরের মধ্যে আপনি যদি কোনো ভ্যারাইটিস গোশত যদি আপনি ভালো উন্নত মানের একটা খাসির মাংস হোক আর গরুর হোক কিংবা তো অন্য কোনো পশু যেগুলা মাকুলুল লহম, অর্থাৎ যার মাংস আমরা বক্ষণ করা যাইজ আছে, এইগুলা যদি আমরা বক্ষণ করার উদ্দেশ্যে যদি আমরা ফাঁকাই, আমরার মা বোনরা ফাঁকাই মাঠটা বালা করে খেয়াল করিও, রোজার মধ্যে খাইতে একটা টেস্ট আছে আর রোজার মধ্যে খাইতে একটা টেস্ট আছে, লক্ষ্য করবা। রমজান শরীফের রোজা ধরিয়া আমরা ইফতার যখন করি, ইফতারের সময় আমরার ঘর শাক পাত থাকে, ওটা আপনার খিচুড়ি ডাইল ইত্যাদি থাকে নিনা থাকে না।
তাকে তাকে
আল্লাহ নবীর উম্মতেরা আল্লাহর হাবিবে ফরমাইন রোজাদারর লাগে দুইটা খুশি, একটা কি একটা খুশি হইয়া থাকলো, ইফতার যেটা এটার মতো অন্যতম খুশি আর নাই।
জি না নাই।
আমরা হাসান লগরর কিতা করি, আসর থাকি অপেক্ষায় অপেক্ষমান থাকি, সামনে দি ইফতারের টাইম আর খানিবালা করি খাইতাম। আপনি ও রোজার মধ্যে বেশি খাইলে হিসাব আছে, রমজান শরীফ যত বেশি খাইবা তত সোয়াব আছে। আল্লাহ নবীর উম্মতের আল্লাহর হাবিবে ফরমায় রোজাদারে রোজা রাখিয়া ইফতার দেখো করে, এগুর মতো খুশি আর কোনো খাদ্যত ও রোজার মাঝে পায় না। দুই নম্বর খুশি হইল একজন রোজাদারে রোজা রাখে, রোজা রাখার পরে তার অন্তরের মধ্যে একটা আবেগ আরম্ভ হইয়া যায়, আমি রোজা রাখলাম সামনে দি ঈদের দিন, আমার পার্শ্ববর্তী বাড়ির কিংবা তো গ্রামর কিংবা তো গোষ্ঠীর কিংবা তো গয়ের গোষ্ঠীর কিংবা তো দূরের দূর দূরান্তর অনেক মানুষেরা ফিতরা হইয়া হইয়া তৈন কি তৈন না, এরারে ফিতরা দিয়া আনন্দিত করিয়া একটা ঈদের মধ্যে শরিক করা মুসলমান রোজাদারের মধ্যে আরো একটা খুশি। কও সুবহানাল্লাহ। ও ফিতরিহির মধ্যে দুইটা ব্যাখ্যা আল্লাহর হাবিবে ফরমাইন।
সুবহানাল্লাহ।
দুই নম্বর হইল লিসাইমে ফারাতান ইন্দা ফিতরিহি ওয়া ইন্দা লিকা'i রাব্বিহি। দুই নম্বর খুশি হইয়া থাকলো কি, রোজা যারা ধরইন এই রোজাদারের জন্য বিশেষ একটা পুরস্কার হইয়া থাকলো কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের রোজাদার যারা এরারে একটা কাদারার মধ্যে বইবা, আল্লাহ কুদরতি একটা চেয়ারের মধ্যে বইবা, একটা সিংহাসনের উপরে আল্লাহ আসীন হইবা, আসীন হইয়া প্রত্যেক রোজাদার ডে ডাক দিবা, ডাক দিয়া কইবা ফলো না তুমি জমিনও রোজা রাখলাই আমার ওয়াস্তে, আমারে রাজিয়ার খুশি করার লাগিয়া আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা দিছিলাম আমার নবীর মারফতে আসরমুলি রোজা আমার লাগিয়া, ওয়া আনা উজ্জাবিহি রোজার জাযা আমি আল্লাহ। আজকে তুমি তাই তোমার তান দুইটা চক্ষু দিয়ে আমি আল্লাহরে দেখো, আর তোমার তান মনের কোনো উদ্দেশ্য থাকলে আমি আল্লাহর কাছে খুলিয়া বর্ণনা করো।
নারে তাকবীর, নারে তকবীর, হযরত moulana guljar hussain সাহেব
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। তে দেখা গেল আল্লাহ যাই নিনরে দেখলে জিকাই আর আর খুঁজিবার কোনটা রইবনি।
ওয়াসাল্লাম।
আল্লাহ দেখিলে খুঁজিবার কোনটা রইবনি, আকলে কিতা লয় লয়নি না। আমি তো বুধ ভাই আর আল্লাহ দেখলে আর খুঁজিবার কোনটা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল কথাটা লক্ষ্য করিও। আল্লাহর নবীর উম্মতের মধ্যে কয়েকটা গুণাগুণ আছে। মানুষের মধ্যে যারা মুনাফিক হইছেন এরা আলমে আরওয়ার মধ্যে আল্লাহ নবীরে দেখাইছিলা। কারে দেখাইছিলা? নবীরে আল্লাহ দেখাইছেন, আমরারে দেখাইছেন, মুনাফিকরে দেখাইছেন, মুশরিকরে দেখাইছেন। যখন নবীর দিকে লক্ষ্য করছেন, লক্ষ্য করার লগে লগে দেখা যায় মুনাফিকে নবীরে দূর তাকি দেখছে আর তেড়া চৌকে দেখছে। অন যদি কর্নারও একটা বস্তু থাকে, এই বস্তুটারে আপনি দেখতে কিলা দেখবা, সোজা দেখবা না ওলা বেখা করি দেখবা?
দেখা করি।
মুনাফিক যারা ওলা বেখা চৌকে দেখছে, এর লাগি তারা বেখা হইয়া গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা আল্লাহর নবীর কণ্ঠ মুবারক অর্থাৎ গলা মুবারক দেখছেন, আল্লাহর নবীর গলা দেখছেন যারা, এরাই জমিনের মাঝে ওয়াইজ আলিম হয়ে গেছেন। যারা আল্লাহর হাবিবর সিনা মুবারক দেখছেন, এরা ওনার ই সমাজ লিডার বনি গেছেন। হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহর নবীর উম্মত হলে এখন প্রশ্ন করবা, যারা নবীর গলা দেখলা এরা কি ফিট দেখলা না? যারা ওনার নবীজির গর্দনা মুবারক দেখলা, নবীজির গর্দনা মুবারক দেখিয়া আপনার লিডার বনলা, এই কি নবীজির অন্য কোনো অঙ্গ দেখলা না? বলে আল্লাহর নবীর আল্লাহ ওলা চমৎকৃত একটা নূর দিয়া তৈরি করলা। যে সময় নবীর দিকে যার যে জায়গাত লক্ষ্য পড়ত, ও জায়গার মধ্যে তাই না আপনার কেচ করি বই রইতা। সুবহানাল্লাহ। ওলা আমার আল্লাহ রব্বুল আলামিন রে, আপনি আমি কিয়ামতের দিন দেখিয়া খুঁজিবার আর কোনটা রইত নাই।
সুবহানাল্লাহ,
আমরা আল্লাহর দিকে চাইয়া আমরা বিভোর হই যাইম, হতভম্ব লাগি যাইম আর হইম আল্লাহ আপনারে ভাইয়া আমরা খুশি বনি গেছি। কও সুবহানাল্লাহ। এটা কিসের ফজিলত?
সুবহানাল্লাহ,
বলে এই ফজিলত হইয়া থাকলো কি রোজার ফজিলত। আল্লাহর হাবিবের উম্মত হল আল্লাহ দেখতা পারবা নি? বিলেন আল্লাহ দেখতা পারতা নাই, আল্লাহ কেউ দেখছই না। হযরতে বিবি আসিয়া রাদিয়াল্লাহু আনহা জান ফেরাউন নামক নির্দয় ব্যক্তির স্ত্রী আসলা। হযরতে মুসা আলাইহিস সালাম লালন পালনকারী যে মা আসলা, এই নই লাগে হযরতে মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরতে আসিয়া ফেরাউনের মতো নির্দয় ব্যক্তির ঘর ইমানের উপরে সাবিত আসলা, ইমানদারি লইয়া জিন্দেগিরে অতিবাহিত করছেন। মরণ সময়ে মুমূর্ষুকালে আল্লাহ রব্বুল আলামিনে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম রে জানাইয়া দেন, হে জিবরিল, যাও আমার আসিয়ার দরবারও, আমার আসিয়ারে গিয়া জানাইয়া দিও, আসিয়া এই জমিন নির্দয় ফেরাউনের ঘর দিন কাটাইছেন ইবাদতি করিয়া, আমি আল্লাহরে খুশি আর রাজি রাখছেন। ফেরাউনের মতো ব্যক্তির বিভিন্ন ধরনের বিভিন্ন অবস্থায় আমার আসিয়ারে কষ্ট দিছে, এর পরেও দেখা যায় আমার আসিয়ায় আমি আল্লাহ তাকি মন মুখটারে ফিরাইছেন না। ও জিবরিল, তুমি অতি তাড়াতাড়ি একটা বেহেশতরে নিয়া আমার আসিয়ার সামনে তুমি হাজির করো আর জানাইয়া দিও আসিয়া তুমি কোন বেহেশতারে চাও, আমার আসিয়া যে বেহেশত চাই ও বেহেশতা তান আতো তুমি দিলাইও। সুবহান।
সুবহানাল্লাহ,
হাদিসে বর্ণিত হযরত জিবরিল আমিন আইছেন বেহেশতর আটটা কুটা লইয়া, আটটা কামরা লইয়া। আল্লাহর নবীর উম্মত হল খিলাইলা আল্লাহর কুদরতে আনা যায়। হযরতে আসিয়ারে কইলা, ও আসিয়া, আমার আল্লাহ তোমার নিকটে ভেজিয়া দিছেন আটটা বেহেশত দিয়া। হযরতে আসিয়া ফরমাইন, খেনে বলে আমার আল্লাহ জানাইছেন তুমি ফেরাউনের মতো নির্দয় ব্যক্তির ঘর জিন্দেগিরে অতিবাহিত করছ, একমাত্র তোমার আল্লাহর রাজি আর খুশি করার লাগিয়া। তোমার আল্লাহ তোমার উপরে রাজি হইছেন, খুশি হইছেন গো ফেরা আসিয়া, আল্লাহ তোমার আটটা বেহেশত দিয়া জানাইয়া দিছইন কোন বেহেশত তুমি চাও, বেহেশতটা তোমার লাগি আল্লাহ নির্ধারিত রাখি দিতা গো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হযরতে আসিয়া ফরমাইন, ও জিবরিল, যাও তুমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। কেনে তুমি আল্লাহর দরবারে যাইবাই? বলে আল্লাহরে গিয়া জিকাইও, আমি ফেরাউনের মতো নির্দয় ব্যক্তির ঘর আমি ইমানের উপরে সাবিত আসলাম, আমি বেশ পাইবার লাগি না আল্লাহ পাইবার লাগিয়া। আমরা রোজা ধরতাম আল্লাহ পাইবার লাগি। হযরতে আসিয়া কইন আমি বেশ পাইবার লাগি না আল্লাহ পাইবার লাগি। ও জিবরিল, যাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়া জানাইয়া দিও, তাই আমারে বেহেশত না দিয়ে একটা বার দেখা দিতা, আমারে যদি তাই দেখা দিয়া আমি আসিয়ারে দুজক দেন আমার কোনো নমুনার আপত্তি নাই। কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহর নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করিও। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহায় বোঝা গেল আল্লাহরে রাজি আর খুশি করার লাগিয়া আল্লাহরে দেখার উদ্দেশ্যে ই জমিন ঈমানের উপরে সাবিত আসলা। আমরা ওলা যে ইবাদত করতাম আল্লাহরে হওয়ার উদ্দেশ্যে করতাম, যদি আমরা আল্লাহরে পাই বেশ পাইতে অসুবিধা হইত না।
আল্লাহর হাবিবর উম্মত হল কথাটা লক্ষ্য করিও। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন দোয়া কতরা কিতাবে বর্ণিত, দোয়ার মধ্যে কয় নাই, আল্লাহ আমি আব্দুল কাদের জিলানী আপনার ইবাদত করি, আপনার গোলাম হিসাবে আপনি মালিকের গোলামি করি। আল্লাহ আপনি পরওয়ারদিগারে আলমের নিকটে আমার আরজ হইল, আপনি আব্দুল কাদের জিলানীর একটা বার দেখা দেও। যদি আমি আব্দুল কাদের জিলানীর দেখা দাও আর দেখা দিয়া যদি আমি আব্দুল কাদের দে দুজখ দিলাও, তবুও কিন্তু আমার কোনো আপত্তি নাই। গো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতে বোঝা গেল আউলিয়া কেরাম যারা এরা ওলাওতি করছেন আল্লাহ হওয়ার লাগি। আমরা রোজা ধরতাম আল্লাহ দেখার লাগিয়া, আমরা রোজা ধরলে রোজার ফজিলতে আল্লাহ মিলা যা।